পুলিশের আইজি থাকা অবস্থায় স্নাইপার নতুন অস্ত্র হিসাবে সংযোজন করা হয়েছিল বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক জেরায় একথা জানিয়েছে চৌধুরী আবদুল্লাহ আল মামুন। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেলে রাজসাক্ষী হিসাবে চৌধুরী আবদুল্লাহ আল মামুনের জেরা শেষ করে রাষ্ট্রনিযুক্ত আসামিপক্ষের আইনজীবী আমির হোসেন। জুলাই আগস্ট আন্দোলনে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মঙ্গলবার রাজসাক্ষীর জবানবন্দি দেন মামুন। সাক্ষী জেরায় সাবেক আইজিপি মামুন বলেন, পুলিশের বিশেষিত টিম সোয়াত এ স্নাইপারটি অস্ত্র হিসাবে সংযোজন করা হয়েছিল। এই অস্ত্র ব্যবহারে আমেরিকার সোয়াতকে প্রশিক্ষণ দিয়েছিল। তবে আন্দোলন দমনে পুলিশ স্নাইপার ব্যবহার করেছিল কিনা সেটা আমার জানা নেই। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের শারীরিক অবস্থা ভালো না। তার নাক দিয়ে এখনও রক্তক্ষরণ হচ্ছে বলে জানিয়েছে দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান। বৃহস্পতিবার দুপুর ১২টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের প্রশাসনিক ব্লকের সামনে সাংবাদিকদেরকে এই কথা জানান তিনি। চিকিৎসকের বরাতে রাশেদ খান বলেন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের নুরুল হক নুরু দেশের বাইরে গিয়ে উন্নত চিকিৎসার জন্য ব্যবস্থা গ্রহণ করে। এক সপ্তাহের মধ্যে দেশের বাইরে নেওয়া হবে বলেও জানান তিনি। আইন শৃঙ্খলা বাহিনীর যেসব সদস্য নূরের উপর হামলা জড়িত তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ এবং তাদেরকে বিচারের আওতায় আনা হবে। আইনশৃঙ্খলা বাহিনীর যেসব সদস্য নূরের উপর হামলায় জড়িত তাদের বিরুদ্ধে যদি বিচার ব্যবস্থা না আনা হয় তাহলে তাদের বার বেড়েই যাবে। উল্লেখ্য, গত শুক্রবার রাত ৯টার দিকে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির সঙ্গে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। পরে জাপা কার্যালয়ের সামনে সংঘর্ষের জেরে বিজয়নগরে গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে জড়ো হয়ে নেতাকর্মীদের উপর লাঠিচার্জ করে আইনশৃঙ্খলা বাহিনী। এতে রক্তাক্ত হলেন নুরুল। এ সময় দলটির অন্তত ৫০ জন নেতাকর্মী আহত হয়। বর্তমানে ঢামেক হাসপাতালে নুরুল হক নূর চিকিৎসাধীন রয়েছেন।